আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কোরবানি ইসলামের মধ্যে ওয়াজিব, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত মজহাবে আহলে সুন্নাত ওয়াল জামাআ এবং বিশেষ করে মাসলাকে ইমামে আবু হানিফা রহমাহুল্লাহ তাআলা, তার ইস্তিখরাজ ইস্তিমবাত কুরআন ও হাদিস থেকে উদ্ধৃতি ও হাওয়ালা সহ এটাই প্রমাণিত কোরবানি ওয়াজিব। কোরবানি সুন্নাত বা নফল এই ধারণা যদিও কিছু ইমামদের রয়েছে, কিন্তু সবচাইতে রাজেহ এবং স্বীকৃতিপ্রাপ্ত মতামত এবং কোরআন ও হাদিস উক্তি সহ কোরবানি ওয়াজিব। পবিত্র কোরআনে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আল কাউসারে বলেন, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে আমার মুস্তাফা, আমি আপনাকে কাউসার প্রদান করেছি, ফলত আপনি নিজের নিজ প্রতিপালকের জন্য ঈদের নামাজ আদায় করুন এবং কোরবানি করুন। তাহলে কোরবানি ওয়ানহার আমরের সেগা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন ওয়ানহার, তার পূর্বে ফাসাল্লি লিরাব্বিকা, যেমন ঈদের নামাজ হচ্ছে মুমিন মুসলমানদের জন্য ওয়াজিব, তদ্রূপ কুরবানিও হচ্ছে ওয়াজিব। সেগা একই, সল্লে আমরের সেগা, ওয়ানহার আমরের সেগা। তো যেখানে ঈদের নামাজ আদায় করাটা ওয়াজিব, সেখানে কোরবানি করাটাও ওয়াজিব। এটা হলো কোরআন। ইমামে আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা এবং উলামায়ে আহনাফ তাদের যেই কোনো শরীয়তের সিদ্ধান্ত এবং ফয়সলার পূর্বে তাদের কাছে, তাদের সামনে উসুলে সারা চারটি থাকে: কোরআন, সুন্নাহ, ইজমাউল উম্মাহ এবং কিয়াস। সর্বাগ্রে মযহাবে আহনাফে এটাই দেখা হয় যে কোরআন কি বলছে, পবিত্র কোরআনে কি লেখা রয়েছে, সর্বাগ্রে সর্বাগ্রে সেটাকে প্রাধান্য দেওয়া হয়। কোরআনে আছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতঃপর তোমরা তোমার প্রতিপালকের জন্য ঈদের নামাজ আদায় করো, ওয়ানহার, এবং তার জন্য কুরবানি করো। এটা হলো পবিত্র কোরআনের আদেশ, ওয়ানহার শব্দ দিয়ে, আমরের সেগা দিয়ে। আর আমরের সেগা দিয়ে যেটা পবিত্র কোরআনে বলা হয়, বহু জায়গায় সেটাকে ওয়াজিব হিসাবে মান্য করা হয়। সুতরাং হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যে ব্যক্তি কুরবানি করলো না সমর্থ থাকা সত্ত্বেও, সে যেন আমার ঈদগাহে না আসে। এটা পবিত্র হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। সেই হাদিসটি হচ্ছে ইবনে মাজাহ শরীফ পৃষ্ঠা নম্বর দুইশো বত্রিশ। আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইয়াদ ওয়া লাম ইয়াদহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। অর্থাৎ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করলো না, তারা যেন আদৌ আমার ঈদগাহ, আমার মুসাল্লায় না আসে। তাহলে কত বড় তাকিদ যে ঈদের নামাজ আদায় করা ওয়াজিব, সেই ঈদের নামাজ থেকে বিরত থাকার জন্য আদেশ কিসের জন্য? শুধুমাত্র এই কারণে যে সে সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করেনি। দ্বিতীয় হাদিসে আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার সারা জীবন সফরে হজরে যে কোনো অবস্থায় জিলহাজ মাস আসলে দশ তারিখে আমার নবী মুস্তাফার এটা মাওয়াজিবা, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হামেশা হামেশ সদা সর্বদা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে এবং উম্মতের পক্ষ থেকে কুরবানি করতেন। যেমন সহিহ এক হাদিস, আপনি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকেও বুঝবেন যে নবী কেমন ভাবে কুরবানি করতেন।
আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আন আবি সালমাতা আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া আন আবি হুরায়রাতা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আরাদা আন ইউযহিয়া ইশতারা কাবাশাইনি আজিমাইনি সামিনাইনি আকরানাইনি আমলাহাইন মাওজুআইন ফাযাবাহা আহাদাহুমা আন উম্মাতিহি লিমান শাহিদা লিল্লাহি বিত্তাওহীদ ওয়া শাহিদা লাহু বিল বালাগ ওয়া যাবাহা ওয়া যাবাহাল ওয়া যাবাহাল আখিরা ওয়া যাবাহাল আখিরা মিন মুহাম্মাদিন ওয়া আন আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি তিনারা উভয়ে বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করার নিয়ত করতেন তখন একটি ভালো তখন দুটি খুব মোটা তাজা এবং চিতকাবরা এবং খুবই ভালো দুম্বা খরিদ করতেন। একটি দুম্বা নিজ উম্মতের পক্ষ থেকে খরিদ করতেন, লিমান শাহিদা লিল্লাহ, যে উম্মত আল্লাহর তাওহীদের সাক্ষ্য দিত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া শাহিদা লাহু বিল বালাগ, এবং সাক্ষ্য দিত ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, সেই উম্মতের পক্ষ থেকে, অর্থাৎ যে উম্মত বলতো, যে উম্মত বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাদের পক্ষ থেকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি কুরবানি দিতেন, অপরটি নিজ এবং নিজের পরিবারের জন্য আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করতেন। কুরবানি করা ওয়াজিব, তবে।